হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা ভক্তিমূলক স্পিকার চেক। চলুন প্রথমে আমরা ভোকালটা শুনে নেব।
চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা পর বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা।
বন্ধুরা, ভোকাল টেস্ট খুব সুন্দরভাবে হয়েছে। চলুন ভোকাল আর টুইটার দুটো একসঙ্গে চেক করে নেব।
চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা পর বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা।
খুব সুন্দরভাবে ভোকাল আর টুইটার চেক হয়ে গেছে। এখন আমরা চেক করব মাটি কাঁপানো দমদার ভাইব্রেশন বেশ। সমস্ত টেস্টিং প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এবার গানের ভোকাল, টুইটার ও বেশ একসঙ্গে নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা স্টাইলে স্পিকার চেক শুরু করলাম।
চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা পর বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা।
Chandan remix,
Brindabanpur সে।
কালী ঘাটে কালী তুমি কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি, গোকুলে গোপিনী, পাতালেতে ছিলে মাগো হয়ে ভদ্রকালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো, বসন পরমা পর বসন পরমা।
Chandan remix,
Brindabanpur সে।
YouTube by Humming Raj.
ধারা গলে মুন্ডমালা, মুখে চেয়ে দেখো পদতলে ভোলা, মাথায় সোনার মুকুট এদিকে গগনে, মা হয়ে মানবের কাছে উলঙ্গ কেমনে, বসন পরমা পর বসন পরমা।
Chandan remix.
Brindabanpur সে।
YouTube by Humming Raj.
তুমি পাগল কোটি পাগল, মাগো আরো আছে পাগল, প্রসাদ হয়েছে পাগল, চরণ পাবার আশে গো, বসন পরমা পর বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা।
বৃন্দাবনপুর সে।